তো আমি এখন কথা বলবো এই গ্রামের একজন যুবক ছেলের সাথে। তো তার কাছে আমার জানতে চাচ্ছি, আপনি মেলা, এবারকার মেলা অন্যান্য বছর থেকে কি পার্থক্য দেখছেন?
আমি এবারকার মেলা অন্যান্য বছর থেকে অনেক পার্থক্য দেখতেছি, যেখানে এই গ্রামের লোকজন মানুষ এই বর্তমানে সবাই ছুটিতে আছে, স্কুল কলেজ সব কিছু ছুটিতে আছে, মানে সবাই 31 তারিখে এখানে মেলা করে পরের দিন আবার বিদায় হয়ে যাবে, স্কুল কলেজ আবার দিকে চলে যাবে। সেই দিক দিয়ে মানে অনেক, এবং গ্রামের লোকজন সবাই অধীর আগ্রহে আছে। পিলকুঞ্জের একটা ঐতিহ্যবাহী সভা, আশা আকাঙ্ক্ষা সবসময় থাকে যে খুব এটার বড়, সবাই এখানে সবাই আসে।
এবারকার মেলাতে লোক সমাগম কেমন হবে বা দোকানপাট কেমন এবার?
না, এবারকার সভাতে আগের থেকে মোটামুটি অনেক বেশি এবং লোক সমাগমও বেশি হবে আমার একটা ধারণা।
আপনি তো স্থানীয় একজন বাজারেরই প্রতিনিধি বলা যায়, তো আপনি কি দেখতেছেন এবার কেনাকাটা কীরকম হচ্ছে?
না, কেনাকাটা গত বছরের থেকে আমি দেখতেছি অনেক বেশি, আল্লাহর রহমত অনেক বেচাকেনা বেশি।
এটা পিলখঞ্জ গ্রামের যে সার্বিক যে ঐক্য, এই মেলা কি এটা শুধু মেলা নাকি পিলখঞ্জবাসীর একটা মিলন মেলা?
না, এটা পিলকুঞ্জবাসীর জন্য একটা মিলন মেলা এবং একতা, মানে এক কথায় মানে এটা বোঝানো যাবে না, মানে সবাই এই যে একতা বলতে সব আত্মীয় স্বজন যত গ্রাম থেকে অনেক লোকজন বাইরে থাকে তারা সবাই এক জায়গাতে আসে, এই অনুপাতে অনেক এখানে ঐক্য বা মিলন মেলাই বলা যায় এই মেলাকে।
আর এই মেলাকে কেন্দ্র করে বাইরে থেকে যে গ্রামের যে আত্মীয় স্বজন তার কি পরিমাণ আসে? তার কি আসে নাকি শুধু পিলগঞ্জ গ্রামের বাসীরা মিলেই মেলাটা পালন করে?
না, এই গ্রামে আজ আমি আমার বুদ্ধির বয়স থেকে আমি দেখতেছি এই মেলা শুধু পিলকুঞ্জ গ্রামের যে মেলা তা না, এই গ্রামের যত আশেপাশে গ্রাম আছে এবং বাইরে থেকেও যেগুলো আত্মীয় স্বজন আছে তারা অধীর আগ্রহ নিয়ে এই পিলকুঞ্জ ঐতিহ্যবাহী এই ইসলামী জলসাতে আসে এবং তারা এই মেলাকে কেন্দ্র করে অনেক কেনাকাটা, খাওয়া দাওয়া, চলাফেরা, মৌজমাস্তি করা, বন্ধুবান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হওয়া, অনেক আত্মীয়তা একটা ঘনিষ্ঠ এরকম একটা হয়ে যায় আর কি।